বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে ম্যাগি নুডলস দিয়ে স্যুপ বানিয়ে নিয়েছি সকালে নাস্তা করার জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। পানি গরম করে আমি নুডলসগুলো ছেড়ে দিয়েছিলাম। দেখতে দারুণ লাগছে, খেতেও ভালো লাগে। আমি অনেকবার বানিয়ে খেয়েছি এইভাবে, আজকেও খাচ্ছি। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল খুব কম সময়ে অসাধারণ একটি নুডলসের স্যুপ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।